Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব WBP অর্থাৎ ওয়েস্টবেঙ্গল পুলিশের তরফ থেকে যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে, যেখানে বন্ধুরা ডেভেলপার এবং অ্যাডমিনিস্ট্রেটর পদে কিন্তু নিয়োগ করানো হবে। তো তার অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে এবং বন্ধুরা এর জন্য কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এর সম্পূর্ণ আলোচনা আমরা আজকের ভিডিওতে করব। তো অবশ্যই তোমরা এই ছোট্ট ভিডিওকে শেষ পর্যন্ত দেখতে থাকো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা এই মুহূর্তে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল নোটিফিকেশন। যদিও বন্ধুরা ভ্যাকেন্সি কিন্তু বেশি নেই, ঠিক আছে, তবুও তোমাদের আপডেটটা দেওয়ার জন্যই এই ভিডিওটা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বলা হয়েছে advertisement for engagement of senior software developer, software developer and system administrator by West Bengal Police Directorate, Bhabani Bhavan, Kolkata 27। তো বন্ধুরা এখানে বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই পোস্টের জন্য এলিজিবল রয়েছে senior software developer, software developer এবং সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর। তো এখানে বলা হয়েছে যেখানে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস কিন্তু নিয়োগ করানো হবে এক বছরের জন্য, ঠিক আছে বন্ধুরা। এমনিতে কিন্তু ভ্যাকেন্সি কম, তার মধ্যে এক বছরের জন্য কন্ট্রাকচুয়াল নিয়োগ করানো হবে। এরপর নিচের দিকে বলা হয়েছে যে প্রথম পোস্ট দেখতে পাচ্ছ সিনিয়র software developer. তো এর জন্য কীরকম যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স লাগবে দেখে নাও। বলা হয়েছে ফার্স্ট ক্লাস MCA হতে হবে, অথবা দিয়ে বলা হয়েছে যে first class MSc in IT অথবা কম্পিউটার সায়েন্স, অথবা আবার বলা হয়েছে যে first class BE in IT computer science, or দিয়ে বলা হয়েছে first class BTech in IT computer science. তার সাথে বলেছে যে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে software developer হিসাবে গভর্নমেন্ট যে কোনো প্রজেক্টের ওপর, ঠিক আছে। তার সাথে এখানে বলা হয়েছে যে এই সমস্তের ওপর যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেফার করা হবে, ঠিক আছে। এবং এখানে শূন্যপদ দেখতে পাচ্ছ একটা রয়েছে এবং এখানে বেতন রয়েছে 40,000 টাকা প্রতি মাস। তারপর নিচের দিকে বলা হয়েছে software developer. তো একই রকমভাবে এখানে তোমরা শিক্ষাগত যোগ্যতা দেখতে পারবে এবং তার পাশে একটা শূন্যপদ দেওয়া রয়েছে এবং 33,000 পার মান্থ। এরপর বন্ধুরা বলা যায় সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর, যেখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ বিটেক অথবা BMCA, MSc and OEM, ঠিক আছে। তো এগুলোর মধ্যে যে কোনো একটা শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে। তার সাথে বন্ধুরা শূন্যপদ এখানে একটা এবং 29,000 টাকা পার মান্থ। এরপর নিচের দিকে আসি, বলা হয়েছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর। তো বন্ধুরা এর জন্য বলা হয়েছে যে অনলাইন কিন্তু আবেদন করতে হবে। এখানে যে লিঙ্ক দেওয়া রয়েছে এই অফিসিয়াল লিঙ্কে গিয়ে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে অনলাইনে। এরপর ইম্পর্টেন্ট ডেট, যেখানে বন্ধুরা বলা হয়েছে যে এর জন্য অনলাইন আবেদন শুরু হয়েছে 8/8/2024 থেকে এবং লাস্ট ডেট হচ্ছে অনলাইন আবেদন করার 23/8/2024 পর্যন্ত। এরপর কিছু জেনারেল ইনস্ট্রাকশন যেগুলো অবশ্যই আমাদের কিছু হলেও জানতে হবে। তো প্রথমত বলেছে যে কেয়ারফুলি আমাদের কিন্তু অনলাইন এখানে অ্যাপ্লাইটা করতে হবে। তার সাথে বলেছে যে অনলাইনেই একমাত্র আবেদন করা যাবে, ঠিক আছে, কোনো প্রকার হার্ড কপি কিন্তু জমা করলে হবে না। এরপর বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ নিয়ে বলা হয়েছে যে অবশ্যই আমাদের সমস্ত ডিটেলসগুলো ভালোভাবে কেয়ারফুলি কিন্তু ফিল আপটা করতে হবে। তো এগুলো তোমরা চাইলে ভালোভাবে একবার হলেও পড়ে নিতে পারো। তারপর বন্ধুরা এখানে বলা হয়েছে যে এর যে সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছ, বলা হয়েছে the candidate has to pass each of the qualifying steps, অর্থাৎ যতগুলো স্টেপ থাকবে সেগুলোর প্রত্যেকটাতে কিন্তু আলাদাভাবে কিন্তু আমাদের কোয়ালিফাই করতে হবে। তো বলা হয়েছে অনলাইন টেস্ট অথবা রিটেন টেস্ট যে কোনো একটা নেওয়া হবে, ঠিক আছে। তার সাথে কিছু প্র্যাকটিক্যাল টেস্ট নেওয়া হবে এবং ইন্টারভিউ রয়েছে। তো এগুলো হচ্ছে সিলেকশন প্রসিডিওর। এরপর বন্ধুরা এখানে অনলাইন কল লেটার নিয়ে বলা হয়েছে, তোমরা চাইলে এই ডিটেলসগুলো পড়ে নিতে পারো, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এই নোটিফিকেশনটা পেয়ে যাবে। তো এই সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে বন্ধুরা। যদি এলিজিবল হয়ে থাকো এই সমস্ত পোস্টের ক্ষেত্রে বা তোমাদের কোয়ালিফিকেশন যদি থেকে থাকে সেক্ষেত্রে তোমরা চাইলে আবেদন করতে পারবে, ঠিক আছে। নতুন ভ্যাকেন্সি আপডেট যা তোমাদের দেওয়ার ছিল। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।